প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ নয়ই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, চব্বিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, গোল্ডেন সোনালি একশো পার্সেন্ট লাল আটাইশ টাকা, সোনালি হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি চল্লিশ টাকা, অরিজিনাল টাইগার ষাট টাকা, অরিজিনাল কালার বার্ড ষাট টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রলপ পঁয়তাল্লিশ টাকা, চীনা হাঁস একশো তিরিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাস বয়সের টার্কি তিনশো বিশ টাকা পিস, এক মাস বয়সের তিথির দুইশো পঞ্চাশ টাকা পিস, এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি একশো ষাট টাকা পিস, এক মাস বয়সী অরিজিনাল টাইগার দুইশো তিরিশ টাকা পিস, এক মাস বয়সী অরিজিনাল গলাশিলা হাইব্রিড একশো আশি টাকা পিস। সময় অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের পরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের বাচ্চার মান কেমন। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।